হাই ফ্রেন্ড, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ ওটা ডিজাইন গেট রেডি হয়েছে দোকানে, এটা এখনও রং হয়নি। এটা দুপাল্লা গেট আছে, এই একটা আছে। কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে, আর লাগলেও কমেন্ট করবে। এই ধরনের ডিজাইন গেট যদি লাগে সিটের পাশাপাশি দুটো রাখা আছে, দেখতে পাচ্ছ দুপাল্লা গেট, এগুলো মেন গেট। কিছু গ্রিল রেডি হয়েছে এখানে। হালকা গ্রিল, বক্স গ্রিল। এই একটা এক পাল্লা গেট। লাগলে কন্ট্যাক্ট করবে আমার সাথে। Dip Murmu YouTube channel. Channel যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। চলো দেখাচ্ছে অন্য কোনো ভিডিও, এখনকার মতো বাই।